আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে সলিডের মধ্যে কিছু চুড়ি দেখাবো। চুড়ির জন্য বেস্ট কালেকশনগুলো আপনারা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাচ্ছেন বাইশ ক্যারেটের মধ্যে। খুবই সুন্দর সুন্দর প্রিটি কালেকশনগুলো পাচ্ছেন। তো ভাইয়া দেখান, এগুলো তিন মানে তিনের উপরেও আছে, আবার একটু কম ওয়েটেরও পাবেন,
আজকে কিছু নতুন নতুন হুম নতুন নতুন চুড়ি দেখাবো। আপনারা সকলে ঈদের জন্য কালেকশন আনা সবগুলো নতুন নতুন।
কম ওয়েটের মধ্যে।
হ্যাঁ, ওজন কম আছে। এটা আছে ওজন হলো আপনার তিন ভরি আছে, এটা
এটা হচ্ছে তিন ভরি।
তিন ভরি।
তারপরে দেখাবো
খুবই গর্জিয়াস একটা চুড়ি, এটা আছে চার ভরি মধ্যে।
এটা চার ভরি।
এই একটা ভার্সেসের চুড়ি দেখেন, খুবই সুন্দর।
তারপরে এটা হচ্ছে নিউ আসছে, খুবই সুন্দর এই ডিজাইনটা, থ্রি প্লাস।
হুম, থ্রি প্লাস। এই একটা আড়াই ভরি আছে, এটা
এই যে এটা হচ্ছে আড়াই ভরির মধ্যে, একটু বড় সাইজের, অরো কোম্পানির আর কি।
এরকম। এগুলো দেখেন বিভিন্ন ডিজাইনের আছে,
এগুলো নিউ আসছে আর কি। এগুলো একদম অনেক নতুন নতুন কালেকশন আসছে, অনেক তিন ভরি চার ভরি বিভিন্ন ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন আসছে।
নতুন নতুন কালেকশন এগুলা। তিন ভরি চার ভরি খুবই ওজন। সিঙ্গেলের মধ্যে যেগুলো আছে
এই যে সিঙ্গেলের মধ্যে আসছে, আপনারা শোরুমে চলে আসবেন অবশ্যই।
খুবই সুন্দর সুন্দর চুড়ি আছে। আরও আছে দেখাচ্ছে যেগুলো।
এই যে এখানে আছে, তারপরে এইখানে আছে সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে, এটা বসুন্ধরা সিটিতে, level seven block D, shop number twenty one and twenty two. আল্লাহ হাফেজ।